আমরা আরেকটা এক্সাম্পল দিচ্ছি এখানে, আমরা খুব বেশি এক্সাম্পল নিয়ে ফেলতেছি হয়তোবা। আমরা আর দুইটা এক্সাম্পল নিব, তারপর আমরা একটা খুব ইন্টারেস্টিং প্রবলেম সলভ করব, one of the toughest problem, toughest problem মনে হয় আমার কাছে মনে হয়, তোমাদের কাছে নাও হতে পারে। আট, আফসারুজ্জামান স্যারের বই আট, আটের এক, তিন চার পাঁচ ছয় সাত আট। প্রশ্ন হচ্ছে এই নাম্বারগুলো ইউজ করে এই নাম্বারগুলো ইউজ করে পাঁচ হাজার এবং ছয় হাজারের মধ্যবর্তী কতগুলো সংখ্যা তৈরি করা যাবে? এই নাম্বারগুলো, এই ডিজিটগুলো ব্যবহার করে, সরি এই ডিজিটগুলো ব্যবহার করে পাঁচ হাজার এবং ছয় হাজারের মধ্যবর্তী সংখ্যা। তো এটা নর্মালি বোঝা যায় যে পাঁচ হাজার এবং ছয় হাজারের মধ্যবর্তী সংখ্যা যদি হয় তাহলে সেটা অবশ্যই চার অঙ্কের হবে, কারণ তিন অঙ্কের নাম্বার ডেফিনেটলি পাঁচ হাজারের চেয়ে বড় হইতে পারে না। আমরা নাম্বার তৈরি করতে চাই যে নাম্বারটা হবে পাঁচ হাজারের চেয়ে বড় আর ছয় হাজারের চেয়ে ছোট, পাঁচ হাজার আর ছয় হাজারের মাঝখানে, পাঁচ হাজার থেকে ছয় হাজারের মাঝখানে একটা নাম্বার তৈরি করব। সো এই ডিজিটগুলো সমন্বয় তৈরি করতে হবে। প্রশ্ন হচ্ছে এরকম কতগুলো নাম্বার তৈরি করা যেতে পারে, মোট নাম্বারস। সো মোট নাম্বার মানে আসলে মোট পারমিউটেশন, কত রকম পারমিউটেশন হইতে পারে। যেহেতু পাঁচ হাজারের চেয়ে বড় নাম্বার, এখানে আমি কোনোদিন এই ঘরে তিন বসাইতে পারবো না, কারণ সেটা তিন হাজার সামথিং হবে। এখানে চার বসাইলে সেটা চার হাজার সামথিং হবে, এখানে ছয় বসাইলে ছয় হাজার সামথিং হবে। তাহলে আমি যদি পাঁচ হাজারের চেয়ে বড় নাম্বার আর ছয় হাজারের চেয়ে ছোট নাম্বার পাইতে চাই, ডেফিনেটলি এই জায়গায় অনলি ফাইভ বসবে, আর কিচ্ছু বসবে না। তাহলে ফাইভ এই জায়গায় বরাদ্দ, কারণ এখন নাম্বারগুলো পাঁচ হাজার সামথিং হবে। তাহলে আমি যদি পাঁচ হাজারের চেয়ে বড় নাম্বার পাইতে চাই, এই জায়গার জন্য পাঁচ বরাদ্দ। আর বাকি ঘর আছে এখানে কয়টা? বাকি ঘর আছে তিনটা। এই তিনটা ঘরের মধ্যে যে কোনো তিনটা এনে বসায় দিব, এই পাঁচটা থেকে যে কোনো তিনটা এনে বসায় দিব, সেটা হচ্ছে ফাইভ পি থ্রি। ক্যালকুলেটর কি বলে? Five P three, just need a calculator. Five P three, five P three, five P three means sixty.
আনসার। সো পাঁচ হাজারের চেয়ে বড় কিন্তু ছয় হাজারের চেয়ে ছোট সংখ্যা হবে এক্স্যাক্ট ষাটটা, সিক্সটি। অনেকে হয়তো বলতে পারো যে কেন আপনি শিওর করতেছেন এই ফার্স্টের ঘরে পাঁচ হবে, এখানে পাঁচ ফিক্সড, এটা আপনি কিভাবে বলতে পারেন? খুবই সিম্পল, কারণ এখানে তিন বসার কোনো চান্স নাই। তিন বসলে সেটা পাঁচ হাজারের চেয়ে ছোট, মানে তিন হাজার সামথিং হবে। এখানে চার বসলে সেটা চার হাজার সামথিং হবে, পাঁচ হাজারের চেয়ে ছোট। আর ছয় সাত আট ওগুলো যদি বসে তাহলে ছয় হাজার ক্রস করবে। পাঁচ হাজার এবং ছয় হাজারের মধ্যবর্তী নাম্বার তৈরি করতে চাইলে ডেফিনেটলি এখানে পাঁচ বসবে। আমরা আরেকটা এক্সাম্পল নিব। এটা ছিল আফসারুজ্জামান স্যারের বইয়ের আটের এক। এটা আমাদের লাস্ট এক্সাম্পল, আমরা অনেক টাইম নষ্ট। এটা হচ্ছে একুশের দুই নাম্বার অঙ্ক। নাম্বার রিলেটেড আমরা আরো কিছু অঙ্ক করবো এর পরবর্তীতে। তিন চার পাঁচ তিন তিন চার পাঁচ তিন চার পাঁচ ছয় তিন চার পাঁচ তিন চার পাঁচ ছয়। ওকে, আমাকে যেটা করতে হবে, এখানে গুণে দেখো সাতটা ডিজিট আছে, এক দুই তিন চার, সাতটা ডিজিট। এই সাতটা ডিজিট ব্যবহার করে আমাকে সাত অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে। সাত অঙ্কের সংখ্যা তৈরি করতে হবে। তো সাত অঙ্কের সংখ্যা এমনভাবে তৈরি করতে হবে যেখানে যারা যারা বিজোড় ডিজিট, যেমন ও একটা বিজোড়, ও বিজোড়, ও বিজোড়, যারা যারা বিজোড় ডিজিট তারা বিজোড় স্থানে বসবে। প্রশ্ন ক্লিয়ার না? যেমন ধরো আমি বললাম সাত অঙ্কের একটা সংখ্যা, তো সাতটা ঘর করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার সাত। এটা প্রথম স্থান এক, আমি স্থান, এগুলো স্থানগুলো লিস্ট করছি, স্থান, আমি স্থানের সিরিয়াল, স্থানের সিরিয়াল, স্থানগুলোকে নাম্বার দিচ্ছি। আমি এই ওই দিক থেকে নাম্বার দিয়ে আসি, হয়তো ভালো হয়। এটা এককের ঘর, এটাকে দিলাম এক নাম্বার সিরিয়াল, এটা দুই নাম্বার সিরিয়াল, তিন চার পাঁচ ছয় সাত। নাম্বারিং করলাম। আমরা চাইলে এই দিক থেকে নাম্বারিং করতে পারতাম। একককে এক বললাম, এটা এককের ঘরকে বললাম এক, দশকের ঘরকে দুই, এরকম করে সিরিয়াল করলাম, স্থানগুলোকে সিরিয়াল নাম্বার দিলাম। এখন বলছে এমন নাম্বার তৈরি করো যাতে বিজোড় যারা যারা আছে ওরা কিন্তু বিজোড় পজিশনে বসে। I mean তিন হয়তো এক নাম্বার পজিশনে বসতে পারে, এই যে আরেকটা তিন, সে দুই নাম্বার পজিশনে বসবে না, সে হয়তো পাঁচ নাম্বারে বসতে পারে। এই পাঁচ ও একটা বিজোড় পজিশনে বসবে, ও হয়তো এখানে এইখানে বসতে পারে। আর তাহলে বিজোড়গুলো বিজোড় স্থানে বসবে, এটা হচ্ছে শর্ত।
যারা যারা বিজোড় তারা বিজোড় স্থানে বসবে। এতটুকু শর্ত ছিল, যারা যারা বিজোড়গুলো সর্বদাই বিজোড় স্থানে বসবে। তাহলে আমরা দেখি এখানে বিজোড় স্থান কয়টা আছে। বিজোড় স্থান, এটা হলো বিজোড়, বিজোড় স্থান, বিজোড়, এটা একটা বিজোড় স্থান, বিজোড়, বিজোড়, আরেকটা বিজোড় স্থান কোথায়? এটা একটা বিজোড় স্থান, আরেকটা বিজোড় স্থান। এখন বিজোড় স্থান পাওয়া গেল চারটা, এখানে বিজোড় স্থান পাওয়া গেল চারটা। আর বিজোড় নাম্বার কটা আছে? বিজোড় নাম্বার কটা আছে? তিন, তিন, পাঁচ, পাঁচ। তাহলে বিজোড় অঙ্ক, বিজোড় নাম্বার না সরি, বিজোড় অঙ্ক, বিজোড় অঙ্ক আছে পাঁচ, চারটা, বিজোড় অঙ্ক আছে চারটা, আর বিজোড় স্থান চারটা। এখন এই চারটা বিজোড় অঙ্ক চারটা স্থানে কতভাবে বসানো যায়? আইডিয়া খুবই সিম্পল, তোমরা জানো factorial four divided by factorial two into factorial two. I think সবারই মনে আছে বিসিসিটি ফর্মুলা। তাহলে আমরা যেটা করলাম, চারটা বিজোড় অঙ্ককে চারটা বিজোড় স্থানে বসাই দিলাম, এই চারটা বিজোড় স্থানে বসাই দিলাম। কাজ কিন্তু শেষ না, আমাদের আরো কাজ আছে। এবার জোড় আছে কয়টা? জোড় আছে এখানে, জোড় আছে কয়টা? তিনটা, চার, চার, ছয়। এই বিজোড় এরা বসবে কোথায়? এরা বসবে এই এখানে জোড় স্থান, E for even, even for জোড়, ইভেন, ইভেন ফর জোড়, ই ফর ইভেন, ই। তাহলে চারটা জোড় স্থান, সরি তিনটা জোড় স্থান। এই তিনটা জোড় স্থানে এরা বসতে পারে কত হবে? এরা বসতে পারে factorial three divided by factorial two. Calculation করি, ক্যালকুলেশন করলে it should be six, it should be three, so total number হচ্ছে আঠারো। তাহলে আঠারোটা নাম্বার তৈরি করতে পারি, আঠারোটা আমরা সাত অঙ্কের নাম্বার তৈরি করতে পারি, যেখানে বিজোড় অঙ্কগুলো বিজোড় পজিশনে আছে আর জোড় অঙ্কগুলো জোড় পজিশনে আছে। এটা ছিল আমাদের সর্বশেষ অঙ্ক। আমরা নাম্বার রিলেটেড আরো কিছু অঙ্কে ফেরত আসবে যখন আমরা আরো কিছু ফর্মুলা শিখব। তো নাম্বার সংক্রান্ত ছোটখাটো অঙ্ক এই পর্যন্তই।